পাবো। আর এইটা বিক্রি করতে গেলে কিন্তু আমাদের মনে কমপক্ষে একশো টাকা কম বিক্রি করতে হবে। আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমার এই চ্যানেলের মাধ্যমে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো সবগুলা শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতায় আজকে আমি প্র্যাকটিক্যালি যে জিনিসটি বোঝাবো সেই জিনিসটি খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা ভুট্টা স্টক করেন বা ভুট্টা শুকিয়ে রাখেন বা ভুট্টা গুদামজাত করতেছেন বা কিছুদিন পরে বিক্রি করবেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যারা ভুট্টা স্টক করে রাখবেন বা কিছুদিন ধরে রেখে বিক্রি করবেন অথবা দেখা যাচ্ছে যে শুকিয়ে রেখে দিবেন, তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমি যে জিনিসটি বোঝাবো সেটি হচ্ছে যে যে ভুট্টা আসলে শুকিয়ে রাখার পরেও খুব দ্রুত নষ্ট হওয়ার কারণ কি, প্রক্রিয়ায় ভুট্টা রাখলে দীর্ঘদিন রাখা যাবে। কারণ আমরা যারা স্টক পারি, যারা গুদামজাত করে রাখবো, তারা কিন্তু দীর্ঘদিন পরে বিক্রি করবো, অর্থাৎ যতক্ষণ না ভুট্টার আশা অনুরূপ দাম হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বিক্রি করব না। এখন আমরা অনেকেই শুকিয়ে রেখে দিয়েছি, হয়তোবা ভেবেছি আমাদের ভুট্টাগুলো অনেক ভালো রয়েছে, হয়তোবা অনেকেই জানি না যে আসলে কি প্রক্রিয়া রাখলে ভুট্টাটা একদম ভালো থাকবে। তো আমি আমাদের বাসায় কিছু ভুট্টা দুই সিস্টেমে রেখেছিলাম যা জানার জন্য বা বোঝার জন্য, হয়তোবা আমার এটা আবার মিস্টেকের কারণেও বললে বলতে পারেন। তো আজকে আমি আমার ভুট্টাগুলো দেখে মাথায় হাত পড়ে গেল। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে যে দুইটা বাড়ি রয়েছে, এখানে দুই বাড়িতেই কিন্তু আমরা শুকিয়ে ভুট্টা রেখেছিলাম যে কিছু, যদিও আমরা বেশিরভাগ গুলাই কাঁচা বিক্রি করেছি, তবে কিছুগুলা রেখেছি যে কয়েকদিন পরে হয়তো বা বিক্রি করে দেব। কিন্তু আজকে যেটি আমি দেখে খুব অবাক হয়ে গেলাম সেটি হচ্ছে যে এই ভুট্টা যেটা স্টিলের বাটি যেটা, এইটার আপনার দেখা যাচ্ছে যে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইটার প্রত্যেকটা মুখ কালো হয়ে যাচ্ছে। ভালো ভুট্টা রাখলাম, কিন্তু আমরা অনেকেই যারা ভুট্টার সাথে জড়িত বা ভুট্টার ব্যবসা করি বা অনেকদিন থেকে ভুট্টা নাড়াচাড়া করে থাকি, তারা কিন্তু জানি ভুট্টার আরেকটা নাম হচ্ছে যে পাঙ্গাস। এই যে এই পাঙ্গাস যে শব্দটা, সেটি কিন্তু আমরা কি জন্য পাঙ্গাস বলি, এই ভুট্টাগুলো ফেটে যায় অনেক সময়, দেখা যায় যে মাথাগুলা কালো হয়ে যায়, এইটা এটার নাম হচ্ছে পাঙ্গাস। এইটা বিশেষভাবে হয়ে থাকে আপনি ভালো ভুট্টা রেখে দিলেও এটা হতে পারে, যেমনটা আমার হয়েছে। দুইটা কারণে এই এই অ্যাক্সিডেন্টটা হতে পারে, আপনার ভুট্টাগুলো নষ্ট হতে পারে। প্রথম যে কারণটা হচ্ছে সেটি হচ্ছে যে ভালোভাবে না শুকানো। দ্বিতীয় যে কারণটি হচ্ছে এই যে ভুট্টায় কিছু ময়লা থাকে, এই ভুট্টাগুলা দেখবেন যে আপনার কিছু ফুরফুরি ময়লা থাকে, যদিও ওজন কম, তাহলে আপনার ওজন খুব কম, কিন্তু এইটার যে আপনার ময়লাগুলার এত খারাপ, এটার আপনি ময়লাগুলা সহ যদি ভুট্টাগুলা রেখে দেন বস্তার ভিতরে, তাহলে দেখবেন যে খুব দ্রুত আপনার ভুট্টাগুলা নষ্ট করে দিচ্ছে।
তাই আপনারা যখন ভুট্টাগুলা গুদামজাত করবেন, অবশ্যই অবশ্যই ভুট্টাগুলা একটু পরিষ্কার করে রাখবেন। যদি নিচে যে নেটের নিচে যে ভুট্টাগুলো, সেগুলো অবশ্যই অবশ্যই আপনাকে পরিষ্কার করে এগুলোর সাথে রাখতে হবে। যদি না করেন তাহলে আপনার ধরেন একশো মণ ভুট্টার মধ্যে দেখ যদি আপনার এই ময়লা ভুট্টা দুই মণ রেখে দেন তাহলে ওই একশো মণ ভুট্টাই নষ্ট হবে। অর্থাৎ আপনারা কথায় কথায় যেটা বলে থাকেন যে এক মণ দুধের মধ্যে এক ফোঁটা আপনার চেনা দিলে যেটা হয় আর কি, চেনা দিলে যেমন দুধ নষ্ট হয়ে যায়, সেম এই ভুট্টার ক্ষেত্রেও আপনার দেখা যাচ্ছে যদি আপনারা অনেক একশো মণ ভালো ভুট্টা রাখেন, একটু খারাপ ভুট্টা রেখে দেন বা ময়লা রেখে দেন, তাহলে ভুট্টাটা নষ্ট হবে। আর এই যে একই দিনে রাখা এই ভুট্টাটা দেখেন একদম পরিষ্কার, একদম কালার রয়েছে, এটা রোদ দেওয়া লাগতেছে না। এটার কালার প্লাস দেখা যায় এখন যদি আমি বিক্রি করতে যাই এটার দাম কিন্তু আগের মতোই পাবো। আর এইটা বিক্রি করতে গেলে কিন্তু আমাদের আহ যারা ভালো মানের যারা ভুট্টার ব্যবসায়ী তারা কিন্তু দেখেই বুঝতে পারবে যে এটা নেবে না, এটা পাঙ্গাস নামে পরিচিত, মনে কমপক্ষে একশো টাকা কম বিক্রি করতে হবে। তাই আপনারা অবশ্যই ভুট্টা গুদামজাত করার পূর্বে ভুট্টাগুলাতে ময়লা রয়েছে কিনা সেটি খেয়াল রাখবেন এবং ভুট্টার ময়চার ঠিক আছে কিনা সেদিকেও খেয়াল রাখবেন। তবে ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।